নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোটি দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধুই খুব ভালো আছে, পজিটিভ আছে, ভালো থাকার চেষ্টা করছে। আমি ঈশ্বরের কাছে এক সবসময় এটাই প্রার্থনা করি, আপনাদের প্রত্যেকটা চেষ্টা, আমরা প্রতিটা মানুষই কিছু না কিছু চেষ্টা তো অলওয়েজ করে যাচ্ছি, ভেবে যাচ্ছি এবং ভালো পরিবর্তন চাইছি জীবনে, যেটাই আমরা ম্যানিফেস্টেশন করে থাকি না কেন, সেই প্রত্যেকটা স্বপ্ন, প্রত্যেকটা ইচ্ছা যেন ফ্রুটফুল হয়, এটাই আমরা ঈশ্বরের কাছে অলওয়েজ প্রার্থনা করব। আমরা প্রত্যেকের ভালো চাইবো। আমার প্রত্যেকটা বন্ধু, যে আমরা গ্রুপটা রয়েছি, যত বন্ধু আমার চ্যানেলে আছে, প্রত্যেককে বলবো, প্রত্যেকে প্রত্যেকের ভালোর জন্য আমরা প্রার্থনা করি। যা আমাদের যা যত মানুষজন আছে না কেন, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো, প্রত্যেকে তো কিছু না কিছু প্রবলেম নিয়ে আছো, প্রত্যেকের জীবনে কিছু না কিছু সিচুয়েশন চলছে, কিছু না কিছু আপস অ্যান্ড ডাউন চলছে। তাই আমরা সবাই সবার জন্য প্রার্থনা করব যাতে চলার পথে যে সকল বাধাবিঘ্ন আছে বা যে সকল অবস্টিক্যাল আছে না কেন, যেটাকে কাটিয়ে ওঠার জন্য আমরা প্রতিটা মুহূর্তে লড়াই করে যাচ্ছি, আমরা যেন সেই লড়াইতে আপকামিং দিনে সফল হতে পারি, জয়ী হতে পারি। এই লড়াইতে যেন সাই বাবার ব্লেসিংস, আল্লাহর ঈশ্বরের আশীর্বাদ যেন সবসময় আমাদের সাথে থাকে, এটাই আমরা প্রার্থনা করে আমরা রিডিংটা শুরু করব। আজকে হচ্ছে উনতিরিশে জানুয়ারি, বুধবার। উনতিরিশে জানুয়ারির কারেন্ট ফিলিংস কি ইন্ডিকেট করছে তোমার পার্সন, তোমার কাছের মানুষকে নিয়ে, এঞ্জেল ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দিতে দিতে চাইছে, আপকামিং দিনে তোমার জীবনে কি পরিবর্তন বা চেঞ্জ আসতে চলেছে, আমরা রিডিং এর মাধ্যম দ্বারা জেনে নেবো। তার আগে বলবো, ডিভাইনকে অলওয়েজ thank you জানাবে যে আমি আজকের দিনে যে গাইডেন্সটা পাচ্ছি তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। গ্রেটফুল অলওয়েজ প্রতিটা কিছুর জন্য। তোমরা যত গ্রেটফুল থাকতে পারবে ডিভাইনের সাথে, ঈশ্বরের সাথে এবং যে কোনো কিছুর সাথে, যেটা যার দ্বারা তুমি কিছু পাচ্ছ, রিডিং এর মাধ্যম দ্বারা, কোনো মানুষের মারফত দ্বারা, কোনো ভিডিওর মারফত দ্বারা, যার দ্বারাই তুমি যতটুকু পাও না কেন সেটার কাছে অলওয়েজ গ্রেটফুল জানাবে। যত কৃতজ্ঞতা জানাবে, তোমার জীবনে যে অবস্টিকেলগুলো বা যে নেগেটিভিটিগুলো আছে না, সেগুলো আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে। একটা জিনিস তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে? আমি তো বলি মন্ত্র জপ তো খুব ইম্পর্টেন্ট, তার সাথে যেটা আরো বেশি ইম্পর্টেন্ট, ঈশ্বর আল্লাহ যে শক্তিকে তোমরা বিলিভ করো না কেন, জেসাস যে শক্তিকে বিলিভ করো বা ট্রাস্ট করো, তাকে সকাল বিকেল সন্ধে প্রতিটা কিছুর জন্য তোমার কাছে যা কিছু আছে, যতটুকু যা আছে তার জন্য ধন্যবাদ জানাও। দেখো, এর থেকে মানসিক শান্তি বোধহয় আর কিছুতে পাবে না। Thank your যে রিটার্ন মানে ফিডব্যাক হয় না, তোমরা খুব শিগগিরই সেটাকে অনুভব করতে পারবে যে হ্যাঁ খুব ভালো ফিল হচ্ছে, একটা ম্যাজিক্যাল চেঞ্জেস, একটা ম্যাজিক্যাল মুমেন্টকে ফিল করা যায়। আমি নিজে বলছি, আমি নিজে অ্যাফার্মেশন পড়ি, সেলফ লাভ অ্যাফার্মেশন বলো, হেলথ রিলেটেড অ্যাফার্মেশন, যেটা যে প্রবলেমের মধ্যে দিয়ে যাই আমরা যখন অ্যাফার্মেশন পড়ি, পজিটিভ থাকার চেষ্টা করি, ম্যানিফেস্টেশন করি, এবং তার থেকেও যেটা বড় কথা করি সেটা হচ্ছে গ্রেটফুল থাকি ঈশ্বরের কাছে, যে যা পেয়েছি, যতটুকু পেয়েছি, আপনাকে প্রত্যেকটা কিছুর জন্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ আপনার প্রতি যে আপনার ব্লেসিংস আমার সাথে এভাবে সবসময় আছে, এবং আমি ফিল করি যে তিনি আমাকে কোথাও না কোথাও বা আমাদের প্রত্যেকটা বন্ধুকে কোথাও না কোথাও প্রোটেক্ট করে চলেছে, অলওয়েজ প্রোটেক্ট করে চলেছে। তো তিনি যখন তার কাজ করে যাচ্ছে সেটা কতটুকু আমরা ফিল করতে পারি I don't know, কিন্তু তার জন্য আমাদের গ্রেটফুল থাকাটা খুব দরকার। কারণ আমাদেরকে ঈশ্বরই কিন্তু রাস্তা দেখাচ্ছে, ভালো থাকার রাস্তা। কিসের রাস্তা? ভালো থাকার রাস্তা, যে কি করলে আমরা আপকামিং দিনে ভালো থাকতে পারবো, তাই তো? চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের current feelings at present right now, উনতিরিশে জানুয়ারি বুধবার। আজকের কারেন্ট এনার্জিতে তোমার পার্সন কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, কি চলছে তার মনে? Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে। চলো done. Oh my God, follow your bliss, our love is real. Okay, opening up, sleepless, কি বলবো, এই চারটি গাড়ি সবকিছু বলে দিচ্ছে, আর বিশেষ কিছু বলার নেই। এনার্জি ভীষণ হাই, ভাইব্রেশন ভীষণ হাই। তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো সেই মানুষটা কেমন আছে, তোমার তো মন জানতে চায়। প্রত্যেকদিন মনে হয় যে আমার কাছের মানুষটা কি সে আমাকে নিয়ে ভাবছে, সে কেমন আছে, সে কি চায়, তার মনে কি চলছে। সে ডেফিনেটলি তোমায় নিয়ে ভাবছে, সে ডেফিনেটলি তোমায় নিয়ে ভাবছে। স্লিপলেস, অ্যাংজাইটি প্রচণ্ড পরিমাণে আছে। তুমি যার জন্য রিডিংটি দেখছো না, যে মানুষটির জন্য রিডিংটি দেখতে বসেছো, তার লাইফে অ্যাংজাইটি প্রচণ্ড পরিমাণে আছে, ঠিক আছে? অ্যাংজাইটি কিপস মি, প্রত্যেকটা মুহূর্তে মানসিক শান্তিটা নেই, হয়তো ঘুমিয়েও ঠিকঠাক ঘুম আসে না, ঘুমের মধ্যেও একটা অশান্ত, মানে দেখো মানুষ কি খেলো সেটা বড় কথা না, কোথায় শুলো, খাটে শুলো না মেঝেতে বিছানা করে শুলো সেটাও বড় কথা না। মানুষটা যখন শুতে যাবে কি নিয়ে শুতে যাচ্ছে, তার মনে কি আনন্দ আছে, হ্যাপিনেস আছে? আর সব থেকে বড় কথা, হ্যাপিনেসের থেকেও বড় কথা মেন্টালি পিসটা কি আছে, তাই তো? আমরা কি খেলাম, আমরা এক ঘরে দশজনও মাটিতে বিছানা করে শুতে পারি, তার মধ্যেও আনন্দ থাকে যে আমাদের মধ্যে ইউনিটি আছে, আমরা গল্প করছি, আড্ডা দিচ্ছি। হয় না কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ের বাড়ি অনুষ্ঠান, বাড়িতে কোনো প্রোগ্রাম থাকলে আমরা দশজনও একসঙ্গে একটা রুমে শেয়ার করে থাকতে পারি, কিন্তু তার মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে, একটা হ্যাপিনেস থাকে। তোমার পার্সনের জীবনে অ্যাকচুয়ালি যেটা আমি ফিল করতে পারি রিডিংয়ের মাধ্যম দ্বারা, যেটা এনার্জি আমাকে মেসেজ দেয়, যে ওনার জীবনে মেন্টালি পিসটা কিন্তু নেই, মানসিক শান্তিটা নেই। হয়তো ওনার ওনার লাক্সারিয়াস লাইফস্টাইল আছে, ওনার খুব সুন্দর, কোনো কিছুর অভাব নেই লাইফে, কিন্তু সব কিছু থেকেও যেন কোথাও যেন একটা একাকিত্ব প্রচণ্ড রকম কুড়ে কুড়ে খাচ্ছে।
একটা মানে অনিদ্রা, মানে বলে না অ্যাংজাইটিতে ভরা লাইফ, কোনো কিছু শান্তি নেই, না খেয়ে শান্তি না শুয়ে শান্তি, এরকম একটা energy. Anxiety keeps me awake at night. এই অতিরিক্ত ডিপ্রেশন, অ্যাংজাইটি ওনাকে রাত্রিরে খুবটা ঘুম যে ওনার ভালো হয় বা ঘুমের ঘুম ঘুমাতে আসলে ঘুম আসে না, ভীষণ রকম একটা আপসেট এনার্জি, একটা লো এনার্জি দেখতে পাচ্ছি কিন্তু তোমার পার্সনের। My life has change since I met you. আমার জীবনটা পরিবর্তন হয়েছে যখন থেকে আমি তোমাকে দেখেছি বা যখন থেকে আমার তোমার সাথে মানে পরিচয় হয়েছে। I am trying to figure out what this all means. আমি প্রত্যেকটা কিছু মানে চেষ্টা করি, ফিগার আউট করার চেষ্টা করি যে এর অ্যাকচুয়ালি কারণটা কি। I don't want to lose you, I don't want to lose you. কারণ আমি তোমাদেরকে যখন কথাগুলো বলি না, তোমরা একটা কথা মাথায় রাখবে, মনে করবে যে আমি তোমাদের পার্সন, মানে আমি ফিল করতে পারি, আমার মারাত্মক অনুভব ক্ষমতা, মানে আমি আমি এতটা দাওয়া দিয়ে বলতে পারি, মানে একটা হলে না যে তুমি কি করে এত জোর দিয়ে বলতে পারো, আমি বলতে পারি, আমার সেই ক্ষমতা হয়তো ঈশ্বরই দিয়েছে যে আমি রিয়ালাইজ করতে পারছি যে ওনার মধ্যে কি চলছে। যাদের এনার্জি তোমরা মানে বলে না যে ফিল করতে পারছো, যাদের ইনটিউশন পাওয়ার স্ট্রং, তারা ডেফিনেটলি কমেন্ট করবে, কারণ আমি ফিল করতে পারি যে সে ভালো নেই, সে একদমই ভালো নেই। হতে পারে সে খুব বেশি এক্সপ্রেসিভ পার্সন নয়, খুব বেশি আবেগপ্রবণ নয়, কিন্তু সে ভালো নেই, তার ভালো লাগছে না, কোনো কিছুতেই ভালো লাগছে না। কারণ সে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করে প্রত্যেকটা মুহূর্তে, না ভাবার চেষ্টা করে তোমাকে নিয়ে, কিন্তু পারে না। I don't want to lose you, কারণ সত্যি কথা যদি বলতে চাও, সে মন থেকে তোমাকে হারাতে চায় না। I don't want to lose you, আমি মন থেকে তোমাকে হারাতে চাই না। The thought of you are not being with me really keeps me up at night. তোমার চিন্তা ভাবনা, তোমার সমস্ত কিছু, এই সম্পর্কের যা আছে, প্রত্যেকটা মুহূর্তে আমাকে জাগিয়ে রাখে সেই ভাবনাগুলো। ও মাই গড, কারণ বুঝতে পারছে, কারণটা হচ্ছে বুঝতে পারছে যে আমাদের ভালোবাসা যেটা ছিল, দেখো কেউ আগে বোঝে কেউ পরে বোঝে। একটা ক্লাসে দশটা স্টুডেন্ট আছে কি পঁচিশটা স্টুডেন্ট আছে, কোনো টিচার যখন পড়া বোঝায় সেই স্টুডেন্টকে, যারা বুঝে নেওয়ার তারা প্রথমেই বলে ম্যাডাম আমি বুঝে গেছি, আর যারা কম বোঝে তারা হয়তো বুঝবে জিনিসটা অনেকটা দেরিতে গিয়ে বোঝে। ম্যাডামকে হয়তো তাকে একবারের জায়গায় তিনবার বোঝাতে হচ্ছে, তারপরে গিয়ে সে বলছে হ্যাঁ এবার আমি একটু বুঝেছি ব্যাপারটা। এটা হচ্ছে তোমার পার্টনারের ফিলিংস, সে নিজের ভুল বুঝতে পারছে, তার লাইফে হয়তো অনেক অপশানস ছিল, বা সে যখন তোমার সঙ্গে থেকে দূরত্ব জায়গা ক্রিয়েট করে তখনও হয়তো সে বুঝতে পারে না যে এই মানুষটা থেকে দূরে চলে আসলে আমার পরিণতিটা কি হতে পারে, আমার পরিণতিটা কি হতে পারে। সেই সিচুয়েশনটা আজকে তুমি যখন ওনার লাইফ থেকে সত্যিই চলে গেছো বা দূরে সরে এসছো, বা তুমি আর সেই এনার্জির মধ্যে নেই, আগে যে এনার্জিটার মধ্যে থাকতে না, যে আমি আমার পার্টনারের জন্য খুব কান্নাকাটি করছি, খুব কষ্ট পাচ্ছি, খুব মিস করছি, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি ওকে ছাড়া বাঁচবো না, না বাঁচার থাকলে ওকে ছাড়াও বাঁচা যায়, এরকম চিন্তাভাবনা তোমাদের মাথার মধ্যে যখন ক্রিয়েট হলো যে কেউ কারোর জন্য মরে না, আলটিমেট সবাই বেঁচেই থাকে। কারণ হতে পারে না যে আমার ভালো থাকার কারণটা তুমি, আমার ভালো থাকার কারণটা তুমি। এটা যতদিন তোমাদের মধ্যে ছিল ততদিন হয়তো তোমরা খুব কষ্ট পেয়েছো। যখন তোমাদের মনের মধ্যে হয়েছে না আমার ভালো থাকার কারণটা আমি, আমাকে কেউ ভালো রাখতে পারে না ওইভাবে, সেটা সাময়িক। যখন তোমরা প্র্যাকটিক্যালিটির সাথে চলছো তখন হয়তো তোমাদের সেই এনার্জি বা সেই মানুষটার জন্য চিন্তা ভাবনা, এফর্ট সব কিছুই কমে গেছে, দূরত্ব বেড়ে গেছে। তখন কিন্তু বুঝতে পারছে এই মানুষটা যে না, এ আমার জীবনে ট্রু লাভ, আমি একে যতই ভুলতে চাই বা যতই ভুলে গিয়ে এগোতে চাই, একে একে ভুলে গিয়ে আমি থাকতে পারছি না। আমি প্রচণ্ড অ্যাংজাইটিতে ভুগছি, প্রচণ্ড অ্যাংজাইটিতে ভুগছি, প্রত্যেকটা মুহূর্তে চিন্তাভাবনা আমাকে কুড়ে কুড়ে খায়। আমি কখনোই চাই না ও আমার জীবন থেকে চলে যাক বা সরে যাক পুরোপুরি। আমার লাভ is real, আমার ভালোবাসা সত্যিকারের। Trust in us and in the guidance of the higher realms. Have faith that is safe to love me as much as I love you. Our union is protected by angels and we are destined to be together. Our love is true, divine and unconditional. Our love is real. আমাদের ভালোবাসাটা সত্যিকারের ট্রু লাভ যেটা, সেটা তোমার পার্সন কিন্তু কারেন্ট এনার্জিতে ডেফিনেটলি ফিল করতে পারছে, ডেফিনেটলি ফিল করতে পারছে। Claim this energy, claim this energy, claim this energy. কারণ যে মানুষটা দেখা যাচ্ছে চুপ করে আছে, সে কিন্তু কোথাও না কোথাও তার ইন্টারেস্ট এগো, তার একটা ভিতরে ইন্টারেস্ট কাজ করবে, সে চাইবে, বোবা থাকা মানুষটাও চাইবে, সে যাই নার্সিসিস্টিক হোক, কার্মিক পার্টনার হোক। দেখো কালকে একজন আমাকে কমেন্টে লিখেছিল কার্মিক পার্টনারদের রিগ্রেট হয়। রিগ্রেট প্রত্যেকটা মানুষের হয়, যে কথা বলতে জানে প্রত্যেকটা মানুষের হয়। কেউ সেটা এক্সপ্রেস করে, কেউ সেটা এক্সপ্রেস করে না। ভালো জিনিসের কদর সবাই করতে জানে না, একটা জিনিস বুঝবে, ভালো জিনিসের কদর সবাই কিন্তু করতে জানে না। আজকে ধরো মানে আমি হয়তো এক্সপেক্ট করিনি আমার লাইফে এমন একজন লাইফ পার্টনার আসবে যে আমাকে খুব প্যাম্পারিং করবে, বা যে আমাকে নিয়ে খুব সিরিয়াস, যে আমাকে নিয়ে খুব পজিটিভ, যে আমার কথা ভাবে, যে আমার ভালো মন্দের পাশে থাকে। সেটাকে আমি কি করছি, ইউজুয়ালি টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছি। ও তো আমার জন্য দুর্বল, ও তো আমার প্রেমে পাগল, ও তো আমার জন্য অলওয়েজ অ্যাভেলেবেল, ঠিক আছে। যখন আমি তার কাছ থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছি, সেটাকে আমি টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছি। তারপরে সেই মানুষটা আমার ব্যবহারে বা আমার এমন কিছু ডিসিশনের কারণে যখন সত্যিই সে আমার জীবন থেকে মুভ অন করে যায়, তখন বুঝলাম না না এটা কি হলো, ও আমার জীবনে নেই, ওকে ছাড়া আমি চলতেই পারছি না, ও মানে আমি ওকে হারাতে চাই না, ওর উপস্থিতি আমার জীবনে খুব দরকার। আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি, অন্যায় করেছি, ফরগিভ এনার্জি দেখাও। সে তার মধ্যে কিন্তু রিয়ালাইজেশন ডেফিনেটলি কাজ করছে যে মানুষটা হতে পারে কার্মিক পার্টনার হোক না, অসুবিধা নেই, কিন্তু মানুষ তো, মানুষ অন্যায় করছে, র্যান্ডমলি অন্যায় করছে, দিনের পর দিন মিথ্যে কথা বলছে, থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, আর উল্টো দিকে কোনো একটা মানুষ সত্যিকারের প্রকৃত ভালোবাসা দিচ্ছে, সুখ দুঃখ ভালো মন্দ দিন রাত আপস অ্যান্ড ডাউন সমস্ত সিচুয়েশনের মধ্যে পাশে মানে একটা বলে না খাম্বা হয়ে দাঁড়াচ্ছে, সেই খাম্বাটাই যদি না থাকে তাহলে আমার জীবনটা কি করে চলবে? সেটা কিন্তু তোমার পার্টনার খুব ভালো করে রিয়ালাইজ করতে পারছে, যে কারণে কোথাও না কোথাও না বলা মানুষটাও দুটো কথা বলতে চায়, এক্সপ্রেস করতে চায় নিজের ফিলিংসকে, opening up, I am getting ready to say what in my hearts. আমি কোথাও না কোথাও রেডি তোমাকে আমার মনের কথা বলার জন্য। I know that this is love, it is true, unconditional and everlasting kind of love. I want to I want you to know I am trying to open up. আমি সবসময় চেষ্টা করি ওপেন আপ হওয়ার, ট্রাই করে, কারণ এই মানুষটা হতে পারে খুব একটা এক্সপ্রেসিভ পার্সন নয়, একটু ইগোয়েস্টিক বা চুপচাপ চাপা স্বভাবের, সহজে বেশি কথা বলে না বা বলা পছন্দ করে না। But it's so hard for me, এটা আমার কাছে সত্যি খুব ডিফিকাল্টি তোমাকে নিজের কথা জাহির করা বা আমার মনে কি চলছে এটা তোমার কাছে খুলে বলাটা, সত্যি এটা আমার কাছে so hard for me to put my feelings for you into words. আমার প্রত্যেকটা কথার মধ্যে তোমার জন্য অনুভূতি জড়িয়ে আছে। But I know I have do this and you need to hear them. তোমার পার্টনার চায় সে না বলতো, তুমি মানে সে না বলতেও তুমি তার মনের কথা বুঝে যাও বা ফিল করো। Oh my God, true love, true love, true love, সত্যিকারের ভালোবাসা এরকমই হয়। ওকে, যতই প্রবলেম থাকুক না কেন, সে কিন্তু রিগ্রেট করছে, সে কিন্তু সত্যিই বুঝতে পারছে যে তোমার সাথে অন্যায় করেছে। সে কিন্তু সত্যি বুঝতে পারছে যে আমি আমার মানুষটার সাথে সত্যি খুব অন্যায় করেছি, এখন আর আমার মানুষটা বোধহয় আমাকে সেরকম আগের মতন আর ভালোবাসে না, আগের মতন হয়তো সে আমাকে নিয়ে ভাবনা করা বন্ধ করে দিয়েছে। আমি কি হারিয়ে ফেললাম আমার জীবনে, ট্রু লাভ হারিয়ে ফেললাম সত্যিকারের। এটা কি জানো তো, এটা একটা অনুভূতি যেটা আমি মানুষটার হয়ে তোমাদেরকে বলছি রিডিংয়ের মাধ্যম দ্বারা। একটা মেসেজ আসছে, ইউনিভার্সাল মেসেজ, রিডিংয়ের মাধ্যম দ্বারা বলছি, এটা ওনার অনুভূতি। তোমাদের মনে হবে যে কিছুই বলে না, বলার মতন মানুষ না। আমি যে লাইনগুলো বা সেন্টেন্সগুলো পড়ে শোনাচ্ছি, I think তোমরা সেগুলোর মানে বুঝতে পারছো। আমি বলেও দিচ্ছি যে ওনার পক্ষে এটা খুবই কঠিন নিজের মনের কথা তোমার কাছে শেয়ার করা। এই দেখো, I want to I want you to know I am trying to open up. আমি প্রত্যেকটা মুহূর্তে ওপেন আপ হওয়ার চেষ্টা করি, চেষ্টা করে, but it is so hard for me. এবং এটা সত্যি খুব আমার পক্ষে কঠিন যে আমার মনে কি চলছে সেটা তোমাকে গিয়ে বলে ফেলা। আমি বুঝতে পারছি আমি ভুল করেছি, তার জন্য আমি রিগ্রেট যে আমি কি অন্যায় করেছি, আমি আমি ফিল করি সরি, I feel করি সরি, কিন্তু আমার পক্ষে সেটা যেটা ভাবি সেটা তোমার কাছে এসে সবটা জাহির করে দেবো, সেটা আমার পক্ষে সত্যি খুব কঠিন। সেটা করা মানে ওনার পক্ষে difficulty. I am sorry for the pain, আমি যে যন্ত্রণা দিয়েছি তোমাকে, যে কষ্ট দিয়েছি, তার জন্য আমি সত্যি খুব দুঃখিত। I have caused you, তার কারণ হচ্ছে আমি। I am sorry I was not there when you need me the most, যখন তোমার সব থেকে বেশি আমাকে প্রয়োজন ছিল সেই সময়টা হয়তো আমি তোমার সাথে ছিলাম না। I wanted to be there to comfort you, but I was afraid of letting you down. Okay, message of love, ভালোবাসার কোনো মেসেজ এই মানুষটা হয়তো কোনো না কোনো ভাবে তোমার কাছে পৌঁছাতে চাইবে।
কারণ এই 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 রিলেশনশিপের ট্রান্সপারেন্সির অভাব ছিল, মানুষ ট্রান্সপারেন্সির অভাব ছিল, অভাব আছেও, এখনো বলবো অভাব আছেও। ডিভাইনিং গাইডেন্স, মানুষটা হয়তো যেটা ভাবে সেটা বলতে পারে না। তোমাদের রিলেশনশিপের মধ্যে না এমন একটা মোটা চাদর বা একটা এমন একটা পাঁচিল তৈরি হয়ে গেছে না, যে শুধু মনে মনে ভেবেই যাও, কেউ কাউকে কিছু বলতে আর পারবে না, কেউ কাউকে সত্যিকারের ইমোশনস আবেগ জাহির করতে পারবে না। এরকম একটা একটা ইগোর পাঁচিল তৈরি হয়ে গেছে, ইগোর প্রাচীর। কারণ এই মানুষটা তোমাকে অনেক প্রমিস করেছিল, অনেক কমিটমেন্ট দিয়েছিল, অনেক কিছু বলেছিল যে আমি তোমার জন্য এটা করবো, বা আমাদের লাইফটা এরকম হবে, ইন ফিউচার আমাদের ম্যারেজ লাইফটা এরকম হবে, বা আমাদের সম্পর্কটা, অনেক কিছু হয় না, কমিটমেন্টের জায়গায় ছিল রিলেশনশিপটা। কিন্তু কি হয়েছে, মানুষটা এমন কিছু কাজ করেছে যার জন্য আজকে নিজেই কিন্তু একটা রিগ্রেট ফিল করছে বা অনুশোচনা করছে যে আমি কি ভুল করেছি, এ তো আমার জীবনের প্যাশন ছিল, এ তো আমার জীবনের ট্রু লাভ ছিল, সত্যিকারের ভালোবাসা ছিল, আমার দ্বারা ভুল হয়েছে বা আমি অন্যায় করেছি, সে সেই রিয়ালাইজেশন কিন্তু তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি কাজ করছে। ওকে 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 কিন্তু একটা ডাউট কাজ করে, সে আবার আমাকে ঠকাবে না তো, সে আবার আমার সাথে চিট করবে না তো, সে একই জিনিস তো বারবার অনেকবার করেছে, আমি তোকে খুব একটা ট্রাস্ট করি না। ট্রাস্ট ইস্যুটা ভীষণ বড় রিলেশনশিপের ক্ষেত্রে, ট্রাস্ট ইস্যুটা ভীষণ বড়। রিলেশনশিপটা এতটা একটা ডাউটের জায়গায় এসে গেছে বা এমন একটা সিচুয়েশনে এসে তোমার পার্টনার এই সম্পর্কটাকে এনে দাঁড় করিয়েছে, যেখান থেকে তোমার মনে রিলেশনশিপ নিয়ে একটা ভয়ভীতি কাজ করে, আমি আবার ঠকবো না তো, একে বিশ্বাসই করা যায় না, মানে এরকম একটা ব্যাপার। Afraid, I am afraid to let you down once you get to know me, I don't want to disappoint you. আমি বারবার তোমার কাছ থেকে হতাশা পেতে চাই না, কারণ তুমি যতবার এই মানুষটাকে বিশ্বাস করেছো ততবার ঠকেছো, ততবার হতাশাগ্রস্ত হয়েছো, ততবার ডিপ্রেশনে গেছো। তাই মনে হয় আবার যাব, আবার আবার ওই আবার ওই মানুষটার এনার্জির সাথে কানেক্টেড হবো, আবার যদি আবার ও আমার সাথে সেম টু সেম জিনিস করে তাহলে তো আমি সেটা মেনে নিতে পারবো না। এটা এটা তো ট্রুথ। দেখে নেই এঞ্জেলিক গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, তাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে, এই রিলেশনশিপে তাদের কি করণীয়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. I need your help dear angel, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, আমার ভাই বোনেদের জন্য যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার সেই বন্ধুরা, ভাই বোন, দাদা দিদি, তাদের জন্য কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস অ্যান্ড গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Archangel Michael.
চলো, ও মাই গড, কি গাইডেন্স এসছে বলো? মেটামরফোসিস, নিজেকে ভালোবাসো আর নিজেকে কষ্ট দিও না। থার্ড পার্টি সিচুয়েশন, তোমাদের লাইফে কোনো তৃতীয় ব্যক্তি এসে গেছে, তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স এসে গেছে, তুমি মানসিকভাবে ভীষণ রকম ভেঙে পড়েছো যে আমি এই সিচুয়েশন থেকে কি করে বেরোবো, বা আমার পার্টনার থার্ড পার্টিকে ছেড়ে আমার লাইফে আসবে কি না, আমি ওকে ছাড়া কিছু ভাবতে পারছি না, আমি ভীষণ রকম মেন্টালি সিচুয়েশনের মধ্যে যাচ্ছি, তৃতীয় ব্যক্তি আমার জীবনের গলার কাটা, এরকম কিছু সিচুয়েশন তোমাদের লাইফে চলছে। তোমাদের লাভ লাইফের ক্ষেত্রে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেই জন্য ইউনিভার্স বলছে যে এক্সপেক্ট এ মিরাকেল, ট্রাস্ট রাখো ঈশ্বরের উপর, ভরসা রাখো। থার্ড পার্টি কবে যাবে, থার্ড পার্টি কবে যাবে, এই নিয়ে অহেতুক স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি নিজের ভিতরে ক্রিয়েট করো না। তোমার জন্য যেটা গাইডেন্স হচ্ছে মেটামরফোসিস, নিজেকে ভালোবাসো, নিজেকে খুঁজে বার করার চেষ্টা করো। থার্ড পার্টি তোমাদের মেবি হতে পারে কোনো কার্মিক পার্টনার তোমাদের লাইফে এসছে, কিন্তু তোমরা হোপ রাখো, বিশ্বাস রাখো, তোমাদের জীবনে পজিটিভ পরিবর্তন আসবে, expect a miracle, positive changes আসবে। Trust the universe, trust the universe, ঈশ্বরের উপর ট্রাস্ট রাখো। ট্রাস্ট থাকলেই মিরাকেল থাকবে, ট্রাস্টের সাথে মিরাকেল এনার্জি কানেক্টেড। যদি বিশ্বাস না থাকে তাহলে কি? বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি কোনো কিছু বিশ্বাস করি না, তাহলে কথা এখানেই শেষ, আর কোনো ওয়ার্ডই নেই তোমার জন্য। আর যদি মনে হয় না দিদি আমি বিশ্বাস করি, বিশ্বাসের জোরেই আজকে আমি এই জায়গায় এসেছি, আমার জীবনে এত পরিবর্তন হয়েছে, আমি বিশ্বাস করি, আমি আমি গাইডেন্স ফলো করি, আমি নিজেকে পাল্টানোর চেষ্টা করছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি, আমি আর থার্ড পার্টি সিচুয়েশনে কোনো কিছু নিয়ে এগুলো নিয়ে অযথা ভাবতে চাই না, আমি ভালো কিছু করতে চাই যাতে আমার জীবনে আপকামিং দিনে ভালোটাকে আমি অ্যাট্রাক্ট করতে পারি, তাই তো? তার জন্য আমাদেরকে কি করতে হবে বলো? যেটা আমি শুরুর দিকে বলেছিলাম, কি বলেছিলাম মনে আছে তো? মনে করিয়ে দিচ্ছি, দেখো কি বলেছিলাম, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, expect a miracle and gratitude. জীবনে যেটাই পেতে চাও সেটার জন্য ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাও। Thank you universe, আমাকে মনের মতন একটা জব পাইয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য সঠিক মানুষটা আমার জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে, আমি জানি না আমার জন্য সঠিক লাইফ পার্টনার কে, সেটা আমি জানি না, আমি হয়তো বেসিকটা দেখে বা তার বাইরেটা দেখে বুঝতে পারছি এ আমার জন্য ভালো, কিন্তু এ নাও ভালো হতে পারে। আজকে সে ভালো আছে, পাঁচ বছর পর সে পাল্টেও যেতে পারে, আমি জানি না আমার জন্য ভালো কোনটা। অতএব ভালো জিনিসটা যেন আমার জীবনে আসে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তার জন্য ঈশ্বরকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবো এবং হোপ রাখবো যে না, পরিবর্তন হবেই, চেঞ্জ আসবেই, মিরাকেল হবেই, কারণ গ্র্যাটিটিউড কোনোদিন বৃথা যায় না। Okay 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 conflict এগুলো ভুলে যাও। থার্ড পার্টি আমার লাইফ নষ্ট করছে, থার্ড পার্টি কবে যাবে, আমার পার্টনারের সাথে কনফ্লিক্ট, এগুলো তো আছেই, এগুলো আছে বলেই এই পরিবর্তনগুলো আসছে।
খারাপের পরে ভালো, এটাই তো নিয়ম। সারা জীবন তো কোনো কিছু একরকম চলতে পারে না, পরিবর্তনই জীবনের ধর্ম। আজকে তুমি খারাপ আছো, খারাপ আছো মানে থার্ড পার্টি আছে বলেই তো তোমাদের মধ্যে বিচ্ছেদ বা সেপারেশন এসছে, কনফ্লিক্টের জায়গায় এসছে। কিন্তু তুমি হোপ রাখো যে তোমার জীবনে এই সিচুয়েশন থেকে তুমি বেরোবে, সেই বিশ্বাসটা রাখো, সেই আস্থাটা রাখো, সেই রিচুয়ালসগুলো পালন করার চেষ্টা করো এবং ফরগিভনেসের এনার্জিতে থাকো যে যেটা হয়েছে সেটা হয়ে গেছে, সেটা আমার হাতে নেই, কোনো কিছু পাল্টানো পরিবর্তন করা, কাউকে কাউকে পাল্টে ফেলাটা আমার হাতে নেই। অতএব সেগুলোকে মনে ধরে রেখে সেই নেগেটিভ এনার্জিগুলোকে আমি বছরের পর আমার সাথে কন্টিনিউ করতে পারি না, এগুলোকে let go করো, ফরগিভ করো। ঈশ্বরকে বলো যে ঈশ্বর ডিভাইন, তুমি যে শক্তিকে বিশ্বাস করো না কেন সেই শক্তিকে বলো সব কিছু আমি তোমার উপর ছেড়ে দিলাম, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। ফরগিভ, এগুলোকে ভুলে গিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। একটাই গাইডেন্স, সলিটিউড। নিজেকে কোনো রকমভাবে এই সমস্ত কারণের জন্য নিজেকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া বন্ধ করো আর নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে খুঁজে বার করো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, হোপ রাখো, মিরাকেল is possible. ওকে, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, প্রত্যেকের কমেন্ট পড়ি, কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা, কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে কার জীবনে কি চলছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করে দেবে ঝটপট করে। আর পেমেন্ট রিডিংয়ের মাধ্যমে পার্সোনাল প্রেডিকশন বুক করা হয়, কোনো ফ্রি রিডিং হয় না। আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো যে কোনো প্রবলেমের জন্য, যদি ক্রিস্টাল পড়তে চাই ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven থ্রিতে। যারা ট্যারোট শিখতে চাইছো যে দিদি আমি দু হাজার পঁচিশে কিছু করতে চাই, কিছু শিখতে চাই, বাড়ি বসে কিছু শেখার ইচ্ছে আছে, ফ্যামিলির জন্য বাইরে গিয়ে কিছু করতে পারছি না, আমিও ট্যারোর প্রতি ঝোঁক আছে, ইন্টারেস্ট আছে, তাহলে ডেফিনেটলি কন্ট্যাক্ট করবে seven nine eight zero one eight five six seven থ্রিতে। আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. ঝটপট করে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার সাথে জুড়ে থাকো। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।